তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গে, কলকাতাতেও তাপপ্রবাহের আশঙ্কা। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে রাজ্যের প্রায় সবকটি জেলায়। দক্ষিণবঙ্গের 11টি জেলায় এবার অতি প্রবল তাপপ্রবাহের সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দফতরের। মূলত উত্তর পশ্চিম দিক থেকে আসা শুকনো বাতাস এবং সঙ্গে সূর্যের তাপের কারণে এই পরিস্থিতি বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী 21শে এপ্রিল রবিবারের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলি তাপপ্রবাহের সঙ্গে গরম ও অস্বস্তির আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দফতর। কয়েকটি জায়গায় শুক্রবারই রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা 46 ডিগ্রিও ছুঁয়ে ফেলতে পারে বলে আশঙ্কা। শুক্রবার থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। প্রথম দফায় উত্তরবঙ্গে যখন ভোট চলবে, তখন দক্ষিণের জেলাগুলি তপ্ত হবে দাবদাহে। এমনিতেই গত কয়েকদিনে বাড়তে থাকা গরমে নাভিশ্বাস উঠতে শুরু করেছে দক্ষিণের জেলাগুলিতে। মঙ্গলবারই রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 43 ডিগ্রি ছুঁয়ে ফেলেছিল। দক্ষিণবঙ্গে দাবদাহের সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দফতরের। আগামী 3 দিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিমের শুকনো হাওয়ায় গরম ও অস্বস্তি আরও বাড়বে। পশ্চিমের জেলাগুলিতে লুয়ের পরিস্থিতি, তাপমাত্রা প্রায় 42 ডিগ্রির ঘরে। দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। এই জেলাগুলির কিছু অংশে তাপপ্রবাহের সঙ্গে সঙ্গে লুও বইতে পারে। বাকি জেলাগুলির কোথাও তাপ ও প্রবাহের মতন পরিস্থিতি, কোথাও গরম ও অস্বস্তি চরমে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে।
জেলাতে আপনার হিটওয়েভ পর্যন্ত থাকবে। আমি আগে একটা একটা করে বলি। First let us talk about west districts. প্রত্যেক দিনই আপনার কোনো বৃষ্টি বৃষ্টি নেই, সম্পূর্ণ শুষ্ক। তার কারণ হচ্ছে ওই এরিয়াতে আপনার উত্তর পশ্চিম বা পশ্চিম দিক থেকে হাওয়া আসছে, গরম শুষ্ক হাওয়া। তার কারণে আপনার কি হচ্ছে, ওখানে কোনো আবহাওয়া শুষ্ক অস্বস্তিকর থাকবে, হট অ্যান্ড ডিসকমফোর্ট, গরম অস্বস্তিকর থাকবে। এবং আপনার হিট ওয়েভ প্রথম দিন, that is today, আমরা হিট ওয়েভ এক্সপেক্ট করছি তিনটে জেলাতে, বর্ধমান দুটো, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর। আগামীকাল কোনো বৃষ্টি বাদলা নেই পশ্চিমের জেলাতে। হিটওয়েভ আর একটা বেড়ে গেল, বীরভূম দুটো, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া দুটো, মেদিনীপুর এবং ইয়ে কী বলে ঝাড়গ্রাম, এগুলো সব আপনার, তার মানে আপনি বলতে পারেন হিটওয়েভটা সবকটা ডিস্ট্রিক্ট, এগুলো পশ্চিমের জেলাগুলো, এগুলো সবকটা ডিস্ট্রিক্টে হিটওয়েভ। এটা গেল আপনার সেকেন্ড ডে।
ডে 3, 4, 5 সব কটি জেলাতে heatwave. তার মানে আপনি বুঝতে পারছেন পশ্চিমের সব কটা জেলাতে আজকে বাদ দিয়ে সব কটা জেলাতে heatwave থাকছে, হট অ্যান্ড ডিসকমফোর্ট ওয়েদার। এবং 2, 3, 4, 5 এই দিনগুলোতে কোনো বৃষ্টিপাত নেই, সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া এবং হট অ্যান্ড ডিসকমফোর্ট ওয়েদার। এবং এই কটি দিনেই 2, 3, 4 প্রত্যেক এই কটি দিনেই কিন্তু মুর্শিদাবাদে heatwave বলা হয়েছে, মুর্শিদাবাদ হয়ে গেল।
কলকাতার কি অবস্থা?
কলকাতা গ্যাঞ্জেটিক, কলকাতাটা হ্যাঁ কলকাতাতেও আপনার না, কলকাতায় heatwave নেই, তবে হট অ্যান্ড ডিসকমফোর্ট, প্রত্যেক দিনই হট অ্যান্ড ডিসকমফোর্ট, হিটওয়েভটা নেই। হিটওয়েভটা খালি গ্যাঞ্জেটিকের মধ্যে মুর্শিদাবাদটাকেই দেওয়া হয়েছে।
অন্যদিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে উপরের দিকের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের 5 জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা নেই। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে সকাল থেকে বিকেল পর্যন্ত। অর্থাৎ গরম থেকে এত দ্রুত স্বস্তি মিলবে না আমজনতার। তাই আপাতত আখের রস ও লস্যি খেয়েই শরীর ঠান্ডা রাখতে হবে জনসাধারণকে। Bureau report, Oneindia Bangla.